الله يتوهم الطعام ارغبنا الله আজকে তো উন্মত তো আমার হবে না এমনি আল্লাহ ডাক দেবেন নবী গো কি পরিমাণ উন্মত আপনার হবে এখনই আমি আপনাকে দেখায় দেই আমার লোক মাহবুজের ওই বোর্ডের মধ্যে আপনার উন্মতের সংখ্যা লেখা আছে এখন আমি আপনাকে দেখা দেই আপনি একটু মাথারা ডান দিকে ঘুরান নবীজি বলেন আমি মাথা মারো ডান দিকে ঘুরাইলাম তাকায়া দিকে শুধু মানুষ আর মানুষ মানুষের বীরের কারণে আমার ডান দিকে আসমান আর দেখা যায় না আপনার মা তো আমার কবার বাম দিকে আমি বাম দিকে টাকা দিকে শুধু মানুষের মানুষ মানুষের বীরের কারণে আমার বাম দিকে আসমান আর দেখা যায় না আল্লাহ ডাক দেয়া বলেন এখন আমি আপনি উপর দিকে তাকান আমি উপর দিকে তাকাইলাম টাকা দিকে শুধু আর মানুষ মানুষের বীরের কারণে আমার উপরের আসমান দেখা যায় না এমনি আল্লাহ ডাক দেওয়া বলেন এখন আমি যে মুসা আলিগে সরাত

এত উম্মত আর বিশ্ব নবীকে দিলেন এত উম্মত আর কাউকে দেওয়া হয় নাই আল্লাহ রাব্বুল আমিন এত উম্মত কেন দিলেন আল্লাহ বুঝাইতে চান আস ইবনে ওয়াইল বলে আপনি বিদায় হয়ে গেলে ছেলে নাই বলে আপনার নাম থাকবে না ওগো নবীজি না এরকম নয় আপনাকে এমন উম্মত দিয়েছি আপনি বিদায় হয়ে গেলে উম্মত এই উম্মতগুলো যেখানে থাকবে আপনার নাম সেখানে থাকবে সুবহানাল্লাহ আপনাকে এত মাপবাদ করবে প্রয়ম দিয়ে নিজের জীবন অনুসর্গ করবে তথাপি আপনাকে তারা বলবে না আপনার ইজ্জত নষ্ট হতে দিবে না কোন ঠিক না ঠিক না কোন উম্মত আসেনি লক্ষ লক্ষ একজন নয় সারা বিশ্বের মধ্যে লক্ষ লক্ষ উম্মত আছে যারা নবীকে গালি দিলে নবীর ইজ্জত নষ্ট করলে লক্ষ লক্ষ যুবকেরা তার নিজের জান উৎসর্গ করবে কিন্তু তথাপি আল্লাহর নবীর ইজ্জত নষ্ট হতে দিবে না তো আল্লাহ রফুল আহলাম বলেন উম্মদ বিষি দিলাম এই উম্মত কেন দিলাম সেলাইসি উম্মদ দিলাম উন্মদরা আপনার নাম সারা বিশ্ব ধরে রাখবে যাক এরা গেলো এক নম্বর ব্যাখ্যা দিতে গেলে এখানে আমার কয়েক ঘন্টদের এখন এরকম শেষ কথাটা হইলো আর নবীর নবী উন্মতের জন্য খুব মহব্মত খুব ভালোবাসা তো উম্মদ কারে কর কাকে বলে উম্মদ উম্মতের সহজ ব্যাখ্যা হইল আমার নিজস্ব কোনো মত নাই নবীর মতই আমার মত ইদার নাম হইল নবীর উম্মত দুই নম্বরটা হইল আল্লাহ বলেন অগণবীজি একটা কুয়ার নাম হইল কৌশল কুয়াটার নাম এদের নাম হয়েছে হাউজে কাউসা এই কুয়াটা আছে কবি কেউ বলেন জান্নাতের ভিতরে কেউ বলেন জান্নাতের বাইরে রসুল বলেন আমি নিজে দেখেছি মেয়েরাজের রায় আল্লামা আব্দুল কাদের জিলানি রহমতুল্লা ইসুরাই কৌসারের ব্যাখ্যার মধ্যে লেখেন যে ওই কুয়াডার উপরে একটা বিল্ডিং আছে আঠারো মাইল এরিয়া এই বিল্ডিং এর চার হাজার দরজা আছে বিল্ডিংটার কালার হইল সবুজ ওই যে চার হাজার দরজার মধ্যে প্রত্যেকটা দরজায় একজন করে হুর পুরে আছে এক একজন হুর পুরের পিছনে সত্তর হাজার করে খাদিম আছে রসুল বলেন ইটার ভিতরে ডুবছি ডুবকা গিয়া দেখি পানিটা বরফের চাইতে আরো সাদা মধুর চাইতে আরো মিষ্টি সুগ্রাণ হলো কস্তুরের চাইতে আরো সুগ্রাণ হইল কেউ যদি এক গ্লাস পান করতে পারে পঞ্চাশ হাজার বছর হাসরের মাঠে দাঁড়ায় থাকলেও তার কোনদিন পানির পেপাসা হবে না সাধারণ জান্নাতে নেই এক জবাব দিতে পারবে না কোনটা বাকি রইল এটা জবাব দিতে গেলে দি লাগবে এর জবাব দিতে গেলে মঈনুদ্দিন চিশতি লাগবে শাহজা লাগবে ওনামাই کرام লাগবে কারণ এক চাইতে বড়ে আমাত আর কিছু হতে পারে না চাকা হল মহান আল্লাহ রাব্বুল আলামিনের দাদান এই জন্যে আপনার খাদেশিনী রাম আতুলায় বলছে জান্না তো তুয়া করো আর বুঝো ভাই কে মই তুঝেই দেখা করো আল্লাহ জান্না জাহান্নাম দি আমি কি করব। আমার এখন তো তোমাকে একটা নদৰ দেখা খাওয়া দাও এই দেখ নেই কেয়া মতাই কলির মাথা দেখ আল্লাহ রপ্তার আমি না একদম বলবেন জান্নাতে চলে যাও।

ওরা কারা মহাদিসের কেরাম এর ব্যাখ্যায় উল্লেখ করেছেন দুই দল এক দল হইল যারা নাকি কামতের কঠিন ময়দানে জানলাতে যেতে চামে না এর একটা দল হইল ওই আল্লাহওয়ালা যারা দুনিয়াতে আবাদত বন্দি করেছে জান্নাত পাওয়ার জন্য নয় আল্লাহ পাওয়ার জন্য কি পাওয়ার জন্যে জান্নাত ও দোজখ কেয়া কর আর জুহাই কে তুজে দেখা করো জান্নাত জাহান্নামের দরকার নাই আল্লাহ তোমার আকাঙ্ক্ষা আমার ভিতরে তোমার যদি ইচ্ছা হয় গো জাহান্নামে দিয়ে দিও কিন্তু এমন জায়গা দিও যেখানে তাকলে তুমি মওলার একটা নজর দেখা যা তোমাকে যদি আমি দেখতে পাই জাহান নামে তাহলে আমার কোন আপত্তি তো বড় লোকের ছেলে গরিবের মেয়ের সাথে প্রেম করে ফেলছে বাবা এখানে বিয়ে করে তেরাজিনা বরং আরো ঘোষণা দিছে এখানে যদি বিয়ে করে হ্যাঁ প্রয়োজনে তথ্যপুত্র করা হবে সম্পদ থেকে বঞ্চিত করা হবে মেয়ে তখন বলল যে কাজ আমাকে ভুলে যাও কারণ তুমি আমাকে ভালোবাসতে গিয়ে ক্ষতিগ্রস্ত হও এটা আমি চাই না এটা ভালোবাসার দাবি না দোকান পাট ব্যবসা বাণিজ্য সবকিছু সম্পদ থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে আমাকে ভুলে যাও তখন ছেলেটা আবার স্মৃতি দিয়ে জানাইলো তোমাকে যদি পাই কাভারশিয়ার জঙ্গলের ভিতরে থাকলেও কোনো আপত্তি নাই 아멘 প্রভু তোমাকে যদি পাইগো জাহান্নামের আগুনে থাকলেও কোনো আপত্তি নাই

জান্নাতের ঘোর করির জন্য করি নাই আগে জবাব দাও আমার মাওলা কোথায় আছে সুবহানাল্লাহ বলবেন বলছি না যে আগে এগুলো আমরা বুঝবই আল্লাহ রনিরা বলে দেয়া বলে আগে জবাব দাও মাওলা কোথায় আছে আমার আল্লাহ কোথায় আছে না যাওয়া পর্যন্ত আল্লাহর সাক্ষাৎ হবে না মোলাকাত হবে না যদি আল্লাহ দেখতে হয় তাহলে জান্নাতে যেতে হবে তখন তারা বলবেন ঠিক আছে জান্নাতে গেলে যদি আমার আল্লাহ দেখা যায় আমার মহলা পাওয়া যায় ওই জান্নাতে আমি যাইতে রাজি আছি আরেক দল হলো মুসলমানের যে ছোট ছোট বাচ্চারা মারা যায় মা যাওয়ার পরে যদি আলহামদুলিল্লাহ বলে সবুর করতে পারে চোখের পানি তো আসবে কিন্তু صبر করবে আর গায়েবকে আল্লাহকে দোষারোপ করবে আমাদের সমাজে তো কিছু লোক আছে আল্লাহকে দোষারোপ করে ইয়া মুলাই আল লা

বলছি আমি কোন একটা পাহাড়ে উঠবো পানি আমাকে লাগাল পাবে না পানি স্পর্শ করতে পারবে না কারণ হের ফিদের আর দিটা লম্বা আসি আসে পাহাড়ে যদি উঠেছে তো অনেক কুসা চল্লিশ বস পানি তো লাগাল হবে না বাবা বাবা আসছে কথা বলতেছে এর মাছ কান্দে একটা দেও হয়েছে وعال بينهما الموج موج من الجو فكان من المقرقين يمني بشع نون بي بلين

ইন্নাহু লাইসা লাকা মিন আহলিক হে নবি তোমার পরিবারের না যে ছেলে তোমাকে মারে না তোমার আল্লাহকে মানে না اذا তোমার পরিবারের না তাকে রক্ষা করার দায়িত্ব আমি নেই নাই এই ছেলে মোনাবে তোমাকে মারে না তোমার আল্লাহকে মানে না মোন নবি জবান বন্ধ করে বললে মরুক মরুক শেষ কিন্তু তাফসির কি তা যদিও রেওয়ায়াতের মধ্যে কিছু কথাবার্তা আছে এর পর বোঝার জন্য বলছি এক বৃদ্ধ মহিলা তিনি বললেন নৌনবী যে সমবর্ণনা শুরু হয় আমার সাথে নিয়েন আল্লাহর কি মর্জি বর্ণনা শুরু হওয়ার তারা মধ্যে বুড়ির কথার মনে নাই নৌনবি তো বর্ণনা শুরু হয়ে গেল চল্লিশ দিন পর্যন্ত বাড়িতে রইলেন সুখ লাগার পরে কয় বুড়ি তো নাই বুড়ির লাশ পাওয়া যায় একটু দেখি তো যখন তালাস করে দেখেন পর্যন্ত নিচে পড়ে গেল সব ভেঙ্গে চুরমার হয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত দেখা যায় ওই বুড়ির ঘরটা জমিন ও খারাপ নী ঘর তো আছে মানুষ বুড়ি বুড়ি ঘর যাবো দিছে

সবগুলো ব্যঙ্গে খান খান হয়ে গেল এই বুড়ির গড়টা কেমনে রয়ে গেল বুড়ি কেমনে রয়ে গেল আল্লাহ তখন ওহি নাজিল করলেন ও নবী বিপদের সময় তুমি তোমার উন্মতের কথা বলে দিতে পারো আমি রহমানুর রহিম আমি আল্লাহ